Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা সাবুদানার dessert রেসিপি। কীভাবে ফ্রুটস রেসিপি তৈরি করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুবই সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে এবং সুস্বাদু এই মজাদার স্বাদের ডেজার্টটি কীভাবে তৈরি করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি সাবু। এখানে 1/4 কাপ পরিমাণ সাবু আছে। সাবু প্রথমেই সিদ্ধ করে নিবে, এর জন্য দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে বেশি পরিমাণ পানি দিতে হবে যাতে সাবু সিদ্ধ হওয়ার পরে পানির সাথে লেগে না যায়। 1 চামচের মতো ফুড কালার ব্যবহার করলাম। আমি এখানে গ্রিন ফুড কালারটা ব্যবহার করছি। এটা কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, জাস্ট একটু দেখানোর সৌন্দর্যের জন্য আমি এটা ব্যবহার করছি। ফুড কালার দিয়ে পানির সাথে নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে আসবে তখন শুকনা সাবুদানাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে যদি ফুড কালার না দিতে চান সেক্ষেত্রে কিন্তু সাবুদানাটা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে একটু দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু ফুড কালার ব্যবহার করব তাই সাবুদানাটা আগে থেকে ভিজিয়ে রাখিনি। এখন আমি অল্প আঁচে সাবুদানাটা সিদ্ধ করে নিব। সাবুদানা যখন এরকম করে ফুটতে থাকবে মাঝে মধ্যে কিন্তু একটু হাতল দিয়ে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে শক্ত না হয়ে যায়। সাবুদানা যেহেতু পিছলা এবং থকথকে তাই দেখতে হবে যেন একটু লেগে না যায়। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে, একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, দেখলেই বোঝা যাচ্ছে চকচকে একটা কাচের গুটির মতো চলে এসেছে, তখন এটা নামিয়ে ধুয়ে নিলাম। এটা স্ট্যান্ডের মধ্যে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এতে করে এর থেকে ফুড কালারগুলো বের হয়ে যাবে এবং কালারটা অনেক চকচকে হয়ে যাবে। এখানে আমি আরও কিছুটা পরিমাণ দুধ জ্বালাতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, যাতে করে রেসিপিটি খুব দ্রুত হয়ে যায়। এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ জ্বালিয়ে তারপরে আমি ঘন করে নিচ্ছি। দুধটা কিন্তু আমি আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম, এজন্য অনেকটাই ঘন হয়ে এসেছে। চাইলে কিন্তু এর মধ্যে গুঁড়া দুধ বা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন, তবে আমি সামান্য কিছু চিনি দিয়ে দুধটা জ্বালিয়ে নিয়েছি। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে ঘন দুধটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ঠান্ডা দুধের মধ্যে একটু একটু করে সাবুদানার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো কিন্তু ফুড কালার দেওয়ার কারণে খুবই নাইস একটা কালার আসছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি ফ্রুটস অ্যাড করব। আমি এখানে একেবারেই ন্যাচারাল টাটকা ফ্রুটস ব্যবহার করছি। এখানে নিয়ে নিয়েছি পাকা আম, পাকা কলা, পাকা লিচু, এছাড়াও নিয়ে নিয়েছি কিছু চেরি। তবে এখানে নিজেদের পছন্দ নিয়ে যে কোনো ধরনের ফ্রুটস ব্যবহার করতে পারবেন। সব ধরনের ফ্রুটস একটু একটু করে দিয়ে আমি ডেজার্ট আইটেমটি সাজিয়ে নিচ্ছি। এখানে যেহেতু টাটকা ফল ব্যবহার করছি, এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণই মজা লাগবে। টাটকা ফল এমনিতেই অনেক মজা, তারপরে যদি আপনারা এরকম ডেজার্ট তৈরি করে দেন, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডায় ডেজার্ট আইটেমটি বাসায় ট্রাই করুন। আশা করছি আপনার সবাই, মানে আপনার ফ্যামিলির সবাই অনেক ভক্ত হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।